Dawood Ibrahim কোথায়? হাসপাতালে বেঁচে আছেন? দাউদকে বিষ প্রয়োগ করে খুনের চেষ্টার খবর ছড়ানোর পরে নানান জল্পনা জারি রয়েছে, কিন্তু চুপ রয়েছে ইসলামাবাদ। গোটা দেশে বন্ধ রয়েছে সোশ্যাল মিডিয়া। কি লুকোচ্ছে পাকিস্তান? নানা মহলে ফিসফাস জারি রয়েছে।
দাউদ ইব্রাহিমকে নাকি বিষ খাইয়ে খুনের চেষ্টা করেছিল তারই এক ঘনিষ্ঠ। এই খবরেই তোলপাড় উপমহাদেশ। জল্পনা রটে যায় আন্ডারওয়ার্ল্ড ডন গুরুতর অসুস্থ, তাকে ভর্তি করা হয়েছে করাচির একটি হাসপাতালে। একটি ফ্লোরে রাখা হয়েছে তাকে। হাসপাতালের বাইরে কড়া নিরাপত্তা। তবে গোটাটাই এখনও জল্পনা। পাকিস্তানে সোশ্যাল মিডিয়া বন্ধ। অনেকের মত দাউদকে নিয়ে যাতে আলোচনা আটকানো যায় সেই কারণেই এই পদক্ষেপ। যদিও এই বক্তব্যেরও কোনো নিশ্চয়তা সামনে আসেনি, ফলে আপাতত গোটা বিষয়টাই ধোঁয়াশায়। তবে অনেকেই বলছেন কিছু একটা ঘটনা ঘটেছে যা লুকোতে চাইছে পাক সরকার। এই জায়গা থেকেই ভারতের মোস্ট ওয়ান্টেডকে ঘিরে নতুন করে রহস্য। জোরদার এই দাউদ চর্চার মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়াতে থাকে স্ক্রিনশট, যেখানে পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকারের নামে দাউদের মৃত্যুর খবর বলা হয়। পরে অবশ্য জানা যায় সেই পোস্ট ভুয়ো। 93-এর 12ই মার্চ মুম্বাইয়ের ধারাবাহিক বিস্ফোরণের মাথা dawood ibrahim, দেশের মোস্ট ওয়ান্টেড অপরাধী। আমেরিকা থেকে শুরু করে রাষ্ট্রসংঘ সবার খাতাতেই ঘোষিত জঙ্গি দাউদ। আল কায়দা তালিবানের সঙ্গে যোগ ওসামা বিন লাদেনের সঙ্গেও। বিশ্বজুড়ে নিষিদ্ধ মাদক পাচার চক্র চালায় দাউদ। তার ডি কোম্পানির নেটওয়ার্ক বিশাল। পাকিস্তান কোনোদিনও স্বীকার করেনি এই দাউদ রয়েছে করাচিতে। তাই অনেকের প্রশ্ন, তার অসুস্থতা বা মৃত্যুর যে জল্পনা, সেই জল্পনাও ধামাচাপা দেওয়ার মরিয়া চেষ্টা চালাবে ইসলামাবাদ। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.